আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আমরা বেশ ভালো আছি। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক বিশেষ ঘোষণা, যা Suzuki বাইক লাভারদের মনের কোণে মিষ্টি আনন্দ নিয়ে আসতে চলেছে। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে Suzuki বাইক কোম্পানি বিশেষ অফার নিয়ে এসেছে তাদের সকল বাইকের জন্য। আপনি কি নতুন একটি বাইক কেনার পরিকল্পনা করছেন? তাহলে আপনার জন্য এটাই সেরা সময়। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব সেই বিশেষ অফারের বিস্তারিত, অফারের শর্তাবলী এবং কিভাবে আপনি এই অফার উপভোগ করতে পারেন। প্রসঙ্গ যখন Suzuki বাইক কোম্পানির, তখন সর্বপ্রথম যে বাইকটার কথা আমাদের সকলের মাথায় চলে আসে, হ্যাঁ, Suzuki gixxer monotone. ভাই, এই বাইকটা নিয়ে নতুন করে কিছু বলার নেই, কারণ 2017 সালে লঞ্চ হওয়া এই বাইকটা 2025 সালে এসেও কিন্তু বাইকটার চাহিদা আকাশচুম্বী। 155 সিসির মধ্যে এরকম স্টাইলিশ আর পারফরমেন্স ভিত্তিক বাইক বাংলাদেশে আর একটিও আছে কিনা তা সন্দেহ। যাই হোক, এই বাইকটির ক্ষেত্রে কিন্তু আমরা 6000 টাকা সর্বোচ্চ ক্যাশব্যাক অফার দেখতে পাচ্ছি আসন্ন ঈদুল আজহা উপলক্ষে। এবং এই বাইকটার রেগুলার প্রাইস ছিল কিন্তু 2,05,950 টাকা, যা অফারের আওতায় এসে 6000 টাকা ক্যাশব্যাকের মাধ্যমে আমরা বর্তমানে 1,99,950 টাকায় পাচ্ছি। এরপরে যে বাইকটা নিয়ে বলতে চাই, Suzuki Gixxer monotone classic plus. ভাই, এই বাইকটাও কিন্তু ওই মনোটনের মতোই একই রকম লুকস এবং ডিজাইনে আমরা দেখতে পাই। স্পেসিফিকেশন ও বৈশিষ্ট্যগত দিক থেকে দুটো বাইকের মধ্যে মেজর কোনো তফাৎ না থাকলেও দুটো বাইকের মধ্যে পার্থক্য যেখানে তা হচ্ছে কালারে। যাই হোক, এই বাইকটির ক্ষেত্রে কিন্তু রেগুলার প্রাইস আমরা 2,08,950 টাকা দেখতে পাই, যা অফারের আওতায় এসে ওই একই 6000 টাকা ক্যাশব্যাকের মাধ্যমে আমরা কিন্তু 2,02,950 টাকায় বর্তমানে পাচ্ছি। এরপরে যে বাইকগুলো নিয়ে বলতে চাই, gixxer মনোটন বাইকটির পরবর্তী generation Gixxer carburettor disc, Gixxer FI disc এবং gixxer FI ABS। এই তিনটি বাইককে আসলে আমরা একই লুকস ও ডিজাইনে দেখতে পাই। অনেকেই এই বাইকগুলোর মধ্যে তফাৎ করতে পারে না, তবে স্পেসিফিকেশন ও বৈশিষ্ট্যগত দিক থেকে হ্যাঁ, বাইকগুলোর মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। শুরুতেই যে বাইকটা নিয়ে বলতে চাই তা হচ্ছে gixxer কার্বোরেটর ডিস্ক। এই বাইকটার রেগুলার প্রাইস ছিল 2,37,950 টাকা, আর যা কিন্তু 6000 টাকা ক্যাশব্যাকে বর্তমানে আমরা 2,31,950 টাকায় পাচ্ছি। এরপরে gixxer FI ডিস্ক। ভাই, এই বাইকটাতে কিন্তু আমরা ফুয়েল ইনজেকশন প্রযুক্তি দেখতে পাচ্ছি, যা ওই যে কার্বোরেটর বাইকটার চেয়ে তুলনামূলকভাবে কিন্তু একটু বেটার পারফর্ম করবে মাইলেজের ক্ষেত্রে। এবং এই বাইকটার ক্যাশব্যাক অফারেও কিন্তু আমরা কিছুটা ভিন্নতা দেখতে পাচ্ছি। পূর্বের সব বাইকগুলোর ক্ষেত্রেই আমরা ক্যাশব্যাকের ক্ষেত্রে 6000 টাকা দেখতে পেলেও এক্ষেত্রে কিন্তু 1000 টাকা বেশি, অর্থাৎ 7000 টাকা ক্যাশব্যাকের মাধ্যমে আমরা এই বাইকটা কিন্তু রেগুলার প্রাইস আমরা জানি যে 2,49,950 টাকা, আর যা থেকে ওই যে 7000 টাকা ক্যাশব্যাকের মাধ্যমে আমরা বর্তমানে 2,42,950 টাকায় পাচ্ছি। এরপরে gixxer FI ABS। ভাই, এই বাইকটা কিন্তু অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম অর্থাৎ ABS এর দেখা পাচ্ছি, যা ব্রেকিং সিস্টেমের দিক থেকে কিন্তু পূর্বের দুই বাইকের চেয়ে অবশ্যই বেটার পারফর্ম করবে। যাই হোক, এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে 2,79,950 টাকা, যার ক্ষেত্রে আমরা কিন্তু 6000 টাকা ক্যাশব্যাক পাচ্ছি এবং 6000 টাকা ক্যাশব্যাক পাওয়ার মাধ্যমে এই বাইকটার কিন্তু বর্তমান প্রাইস 2,73,950 টাকা। ভিডিওর এই পর্যায়ে যে বাইক নিয়ে বলতে চাই, Suzuki Gixxer SF FI ABS। ভাই, এই বাইকটা কিন্তু অনেকেরই পছন্দের, বিশেষ করে সুজুকির বর্তমান কিটালা বাইকগুলোর মধ্যে এই বাইকটা কিন্তু জনপ্রিয় একটা বাইক। যাই হোক, এই বাইকটার রেগুলার প্রাইস কিন্তু আমরা সকলেই জানি যে রেগুলার প্রাইস হচ্ছে 3,49,950 টাকা এবং এই বাইকটার ক্ষেত্রে কিন্তু আমরা 7,000 টাকা ক্যাশব্যাক দেখতে পাচ্ছি এবং এই 7,000 টাকা ক্যাশব্যাক পাওয়ার মাধ্যমে বর্তমানে এই বাইকটির প্রাইস এসে দাঁড়িয়েছে 3,42,950 টাকা। ভিডিওর এই পর্যায়ে সুজুকির হায়ার সিসি বাইকগুলো নিয়ে বলা যাক। অনেকেই হয়তো অপেক্ষা করছিলেন যে কখন সুজুকির হায়ার সিসি বাইকগুলো নিয়ে বলবো। অনেকে হয়তো ভাবছেন যে আসলে এই হায়ার সিসি বাইকগুলোর ক্ষেত্রে কি আমরা অফারটা দেখতে পাবো কিনা। তো যাই হোক, আপনাদের উচ্ছ্বাস করার মতো বিষয় এবং অতি আনন্দের সাথে জানাচ্ছি যে ভাই, সুজুকির যে এই ঈদ উপলক্ষে যে ক্যাশব্যাক অফারটা, সেই ক্যাশব্যাক অফারের জায়গাটা কিন্তু সবচেয়ে বেশি এই দুটো বাইকের ক্ষেত্রে, gixxer 250 এবং gixxer SF 250। ভাই, দুটো বাইকের ক্ষেত্রেই কিন্তু আমরা সর্বোচ্চ 20,000 টাকা ক্যাশব্যাক অফার দেখতে পাচ্ছি। বাইক দুটোর রেগুলার প্রাইস যদি একটু বলার চেষ্টা করি, শুরুতে gixxer 250, এই বাইকটার রেগুলার প্রাইস কিন্তু 3,99,950 টাকা, যা অফারের আওতায় আসার মাধ্যমে বর্তমানে 3,79,950 টাকায় দাঁড়িয়েছে। এরপরে gixxer SF 250, ভাই এই বাইকটার ক্ষেত্রেও কিন্তু ওই যে আগেই বললাম 20,000 টাকা ক্যাশব্যাক আমরা দেখতে পাচ্ছি। এই বাইকটার রেগুলার প্রাইস কিন্তু 4,49,950 টাকা, যা বর্তমানে অফারের আওতায় এসে 4,29,950 টাকায় এসে দাঁড়িয়েছে। ভাই, আজকের এই ভিডিওতে সর্বশেষ যে বাইকটা নিয়ে বলতে চাই, সুজুকির একটি কমিউটার সেগমেন্টের বাইক এবং বাংলাদেশে কিন্তু হ্যাঁ বেশ জনপ্রিয় বাইকই বলা চলে কমিউটার সেগমেন্টের মধ্যে, Suzuki হায়াতে। ভাই, এই বাইকটার ক্ষেত্রে কিন্তু আমরা 5,000 টাকা ক্যাশব্যাক দেখতে পাচ্ছি। বাইকটার রেগুলার প্রাইস ছিল 1,18,000 টাকা এবং ওই যে 5,000 টাকা ক্যাশব্যাকের মাধ্যমে বর্তমানে 1,13,000 টাকায় এসে দাঁড়িয়েছে। পরিশেষে কিছু কথা ভাই, আমরা যারা বাইক রাইড করতে পছন্দ করি, বাইক প্রেমী আছি, তাদের অনেকেরই কিন্তু Suzuki বাইকগুলোর প্রাইস নিয়ে বরাবরই কিন্তু হতাশ হতে দেখা যায়, অনেকেরই আক্ষেপের জায়গা। আর এমনটা হওয়াটাও হয়তো খুবই স্বাভাবিক। তারপরেও বাইকগুলো আসলে আমাদের এক প্রকার বাধ্য হয়েই নেওয়ার লাগে, কারণ ওই যে পছন্দের জায়গাতে এই বাইকগুলো সবসময় শীর্ষে থাকে। তো যারা 2025 সালের এই মাঝামাঝি সময়ে এসে ভাবছেন একটি বাইক নেব এবং সে বাইকটি অবশ্যই Suzuki কোম্পানির একটি বাইক, তো তাদের জন্য এই অফারটা কিছুটা হলেও হেল্পফুল হতে পারে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।